গুড ইভিনিং সবাইকে। আমরা ইতোমধ্যেই জানি গতকালকের নিউজ অনুযায়ী মুস্তাফিজুর রহমানকে কিন্তু বাংলাদেশি আট কোটি পঞ্চাশ লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালসে নেওয়া হয়েছে। দেখেন, জ্যাক ফ্রেশার ম্যাকগার্গের পরিবর্তে কিন্তু মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালসে গতকালকে নেওয়া হয়েছিল, কিন্তু বিসিবি NOC দিবে কিনা এটা নিয়ে কিন্তু অনেক বড় একটা প্রশ্ন থেকে গেছিল। কারণ বাংলাদেশ অলরেডি কিন্তু ইউনাইটেড আরব আমিরাতে চলে গেছে, আরব আমিরাতের সাথে দুইটা টি টোয়েন্টি আছে এবং আরব আমিরাতের পরে কিন্তু পাকিস্তানের সাথেও পাঁচটা টি টোয়েন্টি আছে। দেখেন, আরব আমিরাতের সাথে বাংলাদেশের টি টোয়েন্টি ম্যাচটা পরশু দিনই শুরু। এই এই ঝামেলার মধ্যে বা এই ইন্টারন্যাশনাল দায়িত্বের মধ্যে মুস্তাফিজকে আসলে বিসিবি থেকে NOC দেওয়া হবে না, এটাই কিন্তু আমরা সবাই ধরে নিছিলাম। কিন্তু সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে মুস্তাফিজকে কিন্তু NOC দিয়ে দেওয়া হয়েছে আইপিএল খেলার জন্য, দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার জন্য। সো মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের হয়ে শেষ দুইটা ম্যাচ কিন্তু খেলতেছে। শেষ দুইটা ম্যাচ খেলার জন্য কিন্তু মুস্তাফিজুর রহমানকে NOC দেওয়া হয়েছে বিসিবি থেকে। এই মুহূর্তে এটাই কিন্তু সবচেয়ে খুশির খবর, সবচেয়ে খুশির খবর বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের জন্য। দেখেন, সাকিব আল হাসান তারপর মুস্তাফিজুর রহমান দুইজনে কিন্তু আইপিএল এর যে অকশন, অকশনে কিন্তু আনসোল্ড ছিল। আনসোল্ড থাকার পর ভারত পাকিস্তান যুদ্ধের জন্য কিন্তু আইপিএলটা এক সপ্তাহের জন্য ক্যান্সেল হইলো। ওই জায়গায় এক সপ্তাহ গ্যাপ থাকাতে অনেক প্লেয়াররাই, অনেক বিদেশি প্লেয়াররাই কিন্তু তাদের দেশে চলে গেছে, তাদের হয়তো বা ইন্টারন্যাশনাল দায়িত্ব আছে, তাদের জাতীয় দলের অনেক ধরনের খেলা আছে, সেগুলোর জন্য কিন্তু অনেক প্লেয়াররাই ব্যাক করতে পারতেছে না বা আইপিএল থেকে কিন্তু অনেকেই মানে ছিটকে গেছে, তারা আর খেলতে পারতেছে না, এটাই হচ্ছে মূল কথা। তো এই মুহূর্তে দলের বিদেশি প্লেয়ারদের যে অভাব সেটা পূরণ করার জন্যই কিন্তু মুস্তাফিজুর রহমানকে ডিরেক্ট সাইনিং করানো হয়েছে। সো বিসিবি NOC দিয়ে দিছে, এটা আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য আইপিএল এর মতো একটা বড় আসরে আমাদের মুস্তাফিজুর রহমান খেলবে, এটা আমাদের জন্য অবশ্যই অনেক গর্বের বিষয়। যদিও মুস্তাফিজুর রহমান অলরেডি অনেকগুলা সিজনে খেলে ফেলছে। এই দিল্লি ক্যাপিটালসে যে মুস্তাফিজুর রহমানকে নেওয়া হলো, দিল্লি ক্যাপিটালসে মুস্তাফিজুর রহমান গত দুই বছর আগেও কিন্তু খেলছে, দিল্লি ক্যাপিটালসের হয়েই খেলছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে ফ্রেশার ম্যাকগার্গের পরিবর্তে কিন্তু মুস্তাফিজুর রহমানকে নেওয়া হয়েছে, কিন্তু অনেকেই হয়তো ভাবতেছে মিচেল স্টার্ক এবং মুস্তাফিজুর রহমানের জুটি কিন্তু আমরা দেখতে পারি, বোলিং জুটি, পেস অ্যাটাক। কিন্তু এইটা আমার মনে হচ্ছে সম্ভব না। কারণ দেখেন, যদি স্টার্ক খেলে সেই ক্ষেত্রে কিন্তু মুস্তাফিজুর রহমানকে নামানো হবে না। জ্যাক ফ্রেশার ম্যাকগার্গের পরিবর্তে মুস্তাফিজকে এই জন্যই নেওয়া হয়েছে, মানে একজন ব্যাটসম্যানের পরিবর্তে বলার কেন নেওয়া হইলো, এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এই জন্যই নেওয়া হয়েছে, হয়তোবা মিচেল স্টার্ক এইবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের জন্য শেষ ম্যাচগুলোর জন্য আর অ্যাভেলেবেল থাকতে পারতেছে না, যার জন্য বাঁহাতি পেসার হিসেবে মুস্তাফিজুর রহমানকে নেওয়া হয়েছে।
ওই যে মিচেল স্টার্কের অভাবটা সেটা পূরণ করার জন্য। আমার কোনো দিক দিয়েই মনে হইতেছে না যে মুস্তাফিজুর রহমান এবং মিচেল স্টার্কের জুটি দেখতে পাবে ক্রিকেট বিশ্ব, বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা যেটা আশা করতেছি আমরা, এইটা মনে হয় না হবে, কারণ স্টার্কের অভাব পূরণ করার জন্যই মুস্তাফিজকে নেওয়া হয়েছে। এখন আমার যতদূর মনে হচ্ছে মিচেল স্টার্ক হয়তোবা অ্যাভেলেবেল থাকবে না আর আইপিএল এর জন্য, সেই ক্ষেত্রে মুস্তাফিজুর রহমানকে কিন্তু খেলানো হবে একাদশে। কিন্তু মিচেল স্টার্ক যদি কন্টিনিউ করে, সে যদি অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে কিন্তু মুস্তাফিজুর রহমানের হয়তোবা বেঞ্চেই কাটাই দিতে হবে আইপিএল। হয়তোবা শেষ দুই ম্যাচের জন্য যে সে অ্যাভেলেবেল থাকবে দিল্লি ক্যাপিটালসের জন্য, সেই দুই ম্যাচেও হয়তোবা সে চান্স পাবে না যদি মিচেল স্টার্ক থাকে। কারণ মিচেল স্টার্ক থাকলে মুস্তাফিজুর রহমানের ওইখানে খুব বড় কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। সো এইটাই হচ্ছে কথা যে মিচেল স্টার্ক যদি থাকে সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান কিন্তু বেঞ্চে বসেই আইপিএল সিজনটা কাটায় দিতে পারে। এখন দিল্লি ক্যাপিটালসের তিনটা ম্যাচ বাকি, যার মধ্যে শেষ দুইটা ম্যাচের জন্য মুস্তাফিজুর রহমান কিন্তু NOC পাইছে। এখন শেষ দুইটা ম্যাচ বা শেষ তিনটা ম্যাচ খেলে দিল্লি ক্যাপিটালসের কিন্তু প্লে অফ রাউন্ডে যাওয়ার একটা চান্স আছে, কোয়ালিফাই করার একটা চান্স আছে। সেই ক্ষেত্রে দিল্লি ক্যাপিটালস যদি কোয়ালিফাই করে ফেলে, পরের রাউন্ডে চলে যায়, সেই ক্ষেত্রে মুস্তাফিজুর রহমান কি পরের ম্যাচগুলোর জন্য অ্যাভেলেবেল থাকবে কিনা সেই নিউজটা এখন নাই, সেটা পরবর্তীতে জানা যাবে। আগে দেখা যাক দিল্লি ক্যাপিটালস কোয়ালিফাইড হয় কিনা, কোয়ালিফাই করতে পারে কিনা প্লে অফ রাউন্ডগুলোর জন্য। আমার যতদূর মনে হচ্ছে দিল্লি যেই ধরনের ক্রিকেট খেলতেছে, শেষ ম্যাচগুলোয় যদি সেম খেলা খেলতে পারে, সেম ফর্ম যদি ধরে রাখতে পারে, তাহলে অবশ্যই দিল্লি কোয়ালিফাই করবে। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানকেও হয়তোবা আমরা প্লে অফ রাউন্ডে দেখতে পারতেছি। প্লে অফ রাউন্ডে দুইটা ম্যাচ এবং পরবর্তীতে ফাইনালে গেলে আরও একটা ম্যাচ, আরও তিনটা ম্যাচে হয়তো বা মুস্তাফিজকে আমরা দলের সাথে পাবো। এখন একাদশে থাকবে কিনা সেইটা কিন্তু বলা যাইতেছে না। একাদশের ব্যাপারটা খুবই টাফ, কারণ মিচেল স্টার্ক যদি থাকে সেক্ষেত্রে কিন্তু একাদশে মুস্তাফিজুর রহমানকে দেখাটা টাফ ইস্যু, খুবই টাফ একটা ব্যাপার। যাই হোক, মুস্তাফিজের জন্য অনেক অনেক শুভকামনা। বাংলাদেশের হয়ে প্রথম বাংলাদেশি কোনো ক্রিকেটার আইপিএলে এত পরিমাণ দামে বিক্রিত হইল। ভারতীয় টাকায়, ভারতীয় রুপিতে ছয় কোটি ইন্ডিয়ান রুপি এবং বাংলাদেশি টাকায় আট কোটি পঞ্চাশ লক্ষ বাংলা টাকা। এটা কিন্তু রেকর্ড হয়ে গেছে, রেকর্ড করা দামে কিন্তু মুস্তাফিজ বিক্রিত হইল দিল্লি ক্যাপিটালসে। যাই হোক, মুস্তাফিজ তার দায়িত্বটা সঠিকভাবে পালন করুক, সঠিকভাবে পালন করতে পারুক, এইটা অবশ্যই অবশ্যই চাই। আপনারা আইপিএল এর সাথে থাকেন। পিএসএলও কিন্তু সাকিব আল হাসানকে লাহোর কালান্দার্সে কেনা হয়েছে, ওই খেলাটাও দেখবেন, আইপিএলও দেখবেন। যেহেতু আমাদের বাংলাদেশের প্লেয়াররা খেলতেছে, অবশ্যই আমাদের দেখা উচিত ম্যাচগুলা। যাই হোক, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। তার আগে এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবার আগে ক্রিকেটের নিউজ পেতে।